শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান উচ্চশিক্ষা সবটাই পশ্চিমবঙ্গে বিপন্ন হয়েছে এবং এবারে যেটা করেছেন বা করছেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর যা স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গ তো হয়ইনি ভারতবর্ষের কোনো রাজ্যে এ ধরনের শিক্ষা বিপর্যয় হয়েছে বলে আমাদের জানা নেই আজকে যদি প্রাইভেট এডুকেশন সিস্টেম না থাকতো তাহলে এই যন্ত্রণাটা বা এই সমস্যাটা আপনারা অনুধাবন করতে পারতেন আমরা পশ্চিমবাংলার পপুলার চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া ইউটিউবার পোর্টাল সকলকে সকলের কাছেই প্রথমে অনুরোধ করতে চাই আপনারা এই বিষয়টি নিয়ে যথাযথ গুরুত্ব এবং ফোকাস আপনারা করুন বিষয়টা আর কিছু নয় তিন মাস আগে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে শিক্ষাকে একেবারে তুলে দেওয়া মমতা ব্যানার্জির সরকার তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি দ্বিতীয়ত হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হয়নি আপনারা যদি অন্যান্য রাজ্যের খবর নেন সেখানে উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে জয়েন্ট এন্ট্রান্সের পরে ডাক্তার ইঞ্জিনিয়ার এবং বিশেষভাবে যে সমস্ত ক্যাটাগরিতে ছাত্রছাত্রীদের মেরিট অনুযায়ী ভর্তি হওয়ার সুযোগ আছে সে ভর্তি শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে এই ঘটনায় সরাসরি পাঁচ লক্ষ ছাত্রী অভিভাবক অভিভাবিকা এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গে এই এইরকম একটা গুরুত্বপূর্ণ জ্বলন্ত সমস্যা আমরা রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল যারা বিধানসভায় প্রতিনিধিত্ব করি আমরা চুপ করে বসে থাকতে পারি না আমরা রাজ্যপাল মহোদয়ের হস্তক্ষেপ দাবি করেছি কারণ বিকাশ ভবনের কাছে গেলে আমাদেরকে চাংদলা করে তুলে থানায় নিয়ে যাওয়া হতো নবান্নর কাছে তো যেতেই দেবে না অভয়ের মাকে যারা লাঠি মারে তাদের কাছে নবান্ন যাওয়ার চেষ্টা করাই যদিও আমরা এমএলএ নির্বাচিত আমাদের স্টেট সেক্রেটারি এট নবান্ন সচিবালয় কোন রাজ্যে কোন এমএলএ এমপি কে সচিবালয়ে যাওয়ার ক্ষেত্রে দলের পরিচয় দিয়ে যেতে হয় না কেবল মাত্র পশ্চিমবঙ্গে সেটা হয় স্বাভাবিকভাবে আমরা সাংবিধানিক প্রধানের দ্রুত হস্তক্ষেপ প্রার্থনা করেছি এবং রাজ্য সরকার কি করল উইথ ডিউ অনার ওনার কাছে আমরা অনুরোধ করেছি যাতে তারা উনি আমাদের ফিডব্যাক দেন আমরা যাতে এই ক্রন্দনরত ছাত্রছাত্রী উদ্বিগ্ন অভিভাবক অভিভাবিকা এবং সামগ্রিকভাবে শিক্ষানুরাগী বা শিক্ষাবিদদের কাছে শিক্ষক সমাজের কাছে আমরা আজকের এই ডেপুটেশন বা মেমোরিয়াল নামের তার আউটকাম কি ফলাফল কি এটা আমরা বলতে পারি আমরা এক্ষেত্রে অভিযোগ আপনাদের কাছে করছি কেন রাজ্য সরকার এই প্রথমবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তিন মাসের পরেও ভর্তি চালু করছে না কেন জয়েন্টের রেজাল্ট পাবলিশ করছে না এর কারণ আপনাদের কাছে দুটো আমরা তুলে ধরছি এক হচ্ছে জাতীয় ওবিসি তালিকার বাইরে থাকা ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য ওবিসির তালিকায় ঢুকাতে চায় এবং অ্যাডমিশনে যে ওবিসি রিজার্ভেশন আছে সেই রিজার্ভেশন থাকে যাতে এই ছিয়াত্তরটা অবৈধ মুসলিম জনগোষ্ঠী বঞ্চিত না হয় তার জন্য তোষণবাজ সরকার মুসলিম লীগ টু সরকার মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার সমস্ত ছাত্র ছাত্রীর ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছেন দ্বিতীয় হচ্ছে গত দু তিন বছরে মমতা ব্যানার্জি চিটফান্ড তো উঠে গেছে অনেক জায়গা থেকে ইডি সিবিআই তাদের টাইটে এখন উনি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা চালু করেছেন যত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়বে সরকারি কলেজ ইউনিভার্সিটি বন্ধ হবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলাল সত্যম রায়চৌধুরী মিরাজ শাহ হর্ষ নেওয়াটেয়াদের প্রাইভেট এডুকেশন ফুলে ফুলে বাড়বে গত তিন মাস উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে টেকনো ইন্ডিয়া সহ ভবানীপুর ইউনিভার্সিটি সহ সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু আছে একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক হাজার কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তাই এই যে একটা ভয়ঙ্কর ডিজাস্টার এডুকেশন সিস্টেমে আমরা এর প্রতিবাদ করার জন্য রাজভবনে আজকে এসেছি রাজ্যপাল মহোদয়কে লিখিত জ্ঞাপন দিয়েছি আমরা এখান থেকে ওই ভিত্ত বসুর কথা বলে লাভ নেই ওটা ল্যাম্প পোস্ট আসল হচ্ছে মমতা ব্যানার্জি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুশিয়ারি দিচ্ছি আজকে এই সপ্তাহে ওয়ার্কিং ডে মধ্যে আপনি যদি জয়েন্টের ফল প্রকাশ করার নির্দেশ না দেন প্রথম বর্ষে অ্যাডমিশন শুরু না করেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আগামী সপ্তাহে ভারতীয় জনতা পার্টির এল ও পি সহ বিধায়করা গার্ডিয়ানদের নিয়ে আমাদের রাজনৈতিক সহকর্মীদের নিয়ে শিক্ষাবিদদের নিয়ে আমরা বিকাশ ভবনের সামনে সারা ব্যাপী ধর্নাতে বসে থাকব প্রাইভেট কলেজ এবং ইউনিভার্সিটিকে অবৈধভাবে এক হাজার কোটি টাকা পাইয়ে দেওয়ার জন্য আর যে মুসলিম কমিউনিটিগুলো ও তালিকায় আসতে পারে না ও তালিকায় সতেরোটা মুসলিম কমিউনিটি আছে আমাদের তাতে আপত্তি নেই মুসলিমদের মধ্যেও যারা পিছিয়ে পড়ার সুযোগ পান যারা সুযোগ পার যোগ্য নয় ন্যাশনাল ও তালিকায় নেই ইনি তাদেরকে জোর করে ওবিসি করাতে চান সেই কারণে পাঁচ লক্ষ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী ধ্বংস করলেন দু হাজার পঁচিশে